আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। ছোলা বুট বা বুট ভুনা, এটা ইফতারের টেবিলে চাই চাই। আমার তো অনেক পছন্দ, আপনাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগে। কুকিং স্টুডিওর আজকের পর্বটি সাজিয়েছি ছোলা বুট বা বুট ভুনা দিয়ে। কিভাবে আমি এটা তৈরি করি সেটাই দেখাবো, সাথে দেখাবো কি করে আপনারা এই বুটটাকে 1 থেকে 1.5 মাস ফ্রোজেন করে রাখতে পারেন সেটাও। আশা করছি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমি এখানে প্রায় আধা কেজির মতো বুট নিয়েছি এবং এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার আগে কয়েকবার ধুয়ে নিয়েছি। সারা রাত সময় না থাকলে আপনারা 7 থেকে 8 ঘন্টাও বুটটাকে ভিজিয়ে রাখতে পারেন, এতেও ভালো করে বুটটা ভিজে যাবে। বুটটা ভেজার পরে এটাকে আমি আরও দুবার ধুয়ে হাঁড়িতে ঢেলে দেব। হাঁড়িতে বুটটাকে দিয়ে এবং সেই সাথে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব, যেন বুটটা ভালো করে পানির মধ্যে ডুবে থাকে। পানি দিয়ে আমি এবার বুটটাকে চুলায় উঠিয়ে দেব এবং প্রথম অবস্থায় আমার চুলার আঁচটা থাকবে সম্পূর্ণ হাই, এতে করে আমার বুটটা বলক উঠে যাবে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব যেন বুটটা ভালো করে সেদ্ধ হয় এবং পানিটাও যেন শুকিয়ে না যায়। আর বুটটা বলক ওঠার পরে আমি চুলাটা করে দেব মিডিয়াম টু হাই, এতে করে বুটটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আমি এটাকে ঢেকে দিয়ে ফিরে আসছি বুটটা সেদ্ধ হওয়ার পরে। ফিরে এসেছি প্রায় আধা ঘন্টা পরে। এবার আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে একটা বুট উঠিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার বুটটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝাঁঝরিতে পানিটা ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব যেন কোনো প্রকার ময়লা থেকে না যায়। ভালো করে পানি ঝরিয়ে আমি বুটটাকে ধুয়ে নিয়েছি দুইবার। এবার বুটের মধ্যে কোনো প্রকার ময়লা বা সেদ্ধর কালো পানিরও কোনো ময়লা অবশিষ্ট নেই। এবার আমি যতটুকু রান্না করব বুট অতটুকু আলাদা করে বাকি বুটগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। নিয়ে আমি এটাকে কি করে ফ্রোজেন করব সেটাও আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব ভিডিওর শেষের দিকে। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা হলেই আমার মনে হয় বুটটা খেতে অনেক টেস্ট হয়, একটু মাখা মাখা টাইপ হয়।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, দিচ্ছি 3 টুকরা দারচিনি আর দিচ্ছি 3 টুকরা এলাচ। এবার আমি এই মশলাটাকে ভালো করে ভেজে নেব, এতে একটা সুন্দর অ্যারোমা বের হবে। 1 চামচ আদা রসুন দিয়ে আদা রসুনটাকেও ভেজে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যেন গুঁড়া মশলাগুলা দিলে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচা মরিচও ব্যবহার করব। এবার আমি মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যেন মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধ না আসে, কারণ গুঁড়া মশলার কাঁচা গন্ধ আসলে বুটটা খেতে খুবই বাজে লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বুট। বুট আমি দিচ্ছি 1.5 কাপ পরিমাণ, বাকি বুটগুলো আমি ফ্রোজেন করব। এবার আমি বুটগুলোকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে হালকা হাতে আমি একটু কষাবো, যেন বুটের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায় এবং প্রত্যেকটা মশলাই যেন বুটের সাথে ভালো করে মিশে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আলু। এখানে আমি 3টা ছোট সাইজের আলুকে সেদ্ধ করে একটু হাতে চটকে রেখেছিলাম। এবার এই আলুগুলোকে আমি বুটের মধ্যে দিয়ে খুব ভালো করে আলুটা বুটের সাথে এবং মশলার সাথে মিশিয়ে দেব এবং যতটুকু সম্ভব চেপে চেপে একটু আলুগুলোকে আর একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। আমার আলু এবং বুটটা হালকা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। মরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে টুকরো করে রেখেছিলাম। এবার আমি মরিচটাকে বুট আর আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি হালকা একটু ভাজবো, যেন খুব ভালো করে এটা কষানো হয় মশলাগুলোর সাথে।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি সম্পূর্ণ বুটটা পানির সাথে ভালো করে মিশিয়ে দেব। পানিটা দিয়েছি যেন বুট এবং আলুর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়, এতে করে বুটটা খেতে অনেক ভালো লাগবে। এবার আমি বুটটাকে ঢেকে দেব 5-7 মিনিটের জন্য। এই 5-7 মিনিটের মধ্যে আমার বুটের পানিটাও শুকিয়ে যাবে আর বুটটাও অনেকটা টেস্টি হয়ে আসবে। ফিরে এসেছি প্রায় 7 মিনিট পর। 7 মিনিট পর দেখছি যে আমার বুটের পানিটা শুকিয়ে গেছে। এবার আমি বুটটাকে একটু নেড়ে দিচ্ছি। আমার বুটটা অনেক সুন্দর মাখা মাখা হয়েছে। আর হাতল দিয়ে চেপে আমি যেই আস্ত আলুগুলো আছে ওগুলোকেও একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, এতে করে বুটটা আরও মাখা মাখা হবে আর টেস্টও একটু বেড়ে যাবে। এবার আমি বুটটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বুটের মধ্যে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এতে করে জিরার গুঁড়ার জন্য আমার বুটের টেস্টটা আরও বাড়বে।
আমার বুটটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তবে আমি এবার দেখিয়ে দেব কি করে বাকি বুটগুলো ফ্রোজেন করব। আমি এখানে আমার বাকি বুটগুলোকে দুইটা পলি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে বা অন্য যে কোনো পলি ব্যাগেও রাখতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপর বুটটাকে পলি ব্যাগে ঢুকিয়েছি। এভাবে আমি প্রায় 1 থেকে 1.5 মাস এটাকে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবো। তবে রান্নার 10 মিনিট আগে আমাকে বুটটাকে নামিয়ে রাখতে হবে, আর তারপর যেরকম করে ভুনা করেছি ঠিক সেরকম করেই ভুনা করে নিতে পারবেন। বুটের টেস্ট একই রকম থাকবে। হয়ে গেছে আমার ছোলা বুট বা বুট ভুনা। এটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও এটা অনেক মজা হয়েছে। আমার বেবি খেয়ে টেস্ট করে দেখেছে। আমি আশা করব আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।